আসসালামু আলাইকুম। আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে থাকা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সাথে আছি, আমি মাহমুদুল হাসান জসিম। তো আজকে আবার ছোট্ট করে একটা কাজ নিয়ে আসলাম। সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, তারপরে কল দিবেন, স্ক্রিনে নাম্বার থাকে। তো প্রত্যেক ভিডিওতেই বলি যে ভিডিওটা আপনি ফলো করেন, কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করেন বা না করেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু শেয়ার করবেন বাধ্যতামূলক। আপনার দ্বারা আরেকজনের কাজের ফয়সালা হয়ে যেতে পারে, আল্লাহ ফয়সালা করে দিতে পারে। তো কাজটা হচ্ছে একটা হোটেলে, বাঙালি হোটেলে কাজ। বেতন 1300 রিয়াল, খানা থাকা মালিক দিবে, খানা থাকা মালিক দিবে। মাসের 2 তারিখে, 5 তারিখের ভিতরে স্যালারি ক্লিয়ার, স্যালারি দিয়ে দিবে। ওর মাসের 5 তারিখের ভিতরে স্যালারি দিয়ে দিবে। ওনার কাজ হচ্ছে কি ওয়েটার, বাঙালি হোটেলের ওয়েটার, ঠিক আছে? তো লোকেশন হচ্ছে হাইল সিটিতে, লোকেশন হচ্ছে হাইল সিটি, হাইল সিটিতে। যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এখানে কাফেলা হবে না, হ্যাঁ, আপনার ইকামা থাকতে হবে। এক্সপায়ার হইলেও সমস্যা নাই, তারপরও আকামা থাকলে ভালো আর কি। আকামা থাকলে কাফেলা হয়তো 2 মাস দেখে কাফেলা করতেও পারে, নাও করতে পারে। কাফেলার কোনো গ্যারান্টি নেই, কাফেলা নন কাফেলা। তো এটা সবাই মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই।